আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আবারও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম আমি। তো অনেকজন কমেন্ট করেন আমাদের ইউটিউব চ্যানেলে, হ্যাঁ ভাইয়া আপনাদের বাসা কোথায়? তো ভাই আমাদের বাসা কিন্তু গাইবান্ধা জেলা পলাশবাড়ি থানা এবং কমারপুর বাস স্ট্যান্ডে আসলে আমাদের দোকান পাওয়া যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের যে প্রবোজ স্টিকার থেকে শুরু করে এবং হচ্ছে যে আঙ্গুরের ঝোপাগুলো, এগুলোও কিন্তু আমাদের মাঝে আছে, আপনারা হয়তো বুঝতে পারছেন। এবং ইতিমধ্যে কিন্তু অনেক মাল আমাদের কাছে কালেকশন রয়েছে। তো আমরা কিন্তু প্যাকেজিংয়ের ফাঁকে ফাঁকে কিন্তু আমরা সবগুলো ভিডিওই ছাড়ি। তো এর মাঝে কিন্তু আপনারা যেটা নেবেন সবগুলো কিন্তু স্ক্রিনশট দিলে কিন্তু আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার করে পাঠিয়ে দেবো। তো এখানে যে আপনারা দেখতে পাচ্ছেন চারকলি ফুলগুলো আমাদের চায়না ফুল, এগুলো কত সুন্দর ফুল আপনারা দেখতে পাচ্ছেন। এই মালগুলো কিন্তু অনেক অনেক সুন্দর ফুল। আর এগুলো কিন্তু সম্পূর্ণ কিন্তু ট্র্যাক থেকে শুরু করে এবং ইজি বাইক থেকে শুরু করে আপনারা কিন্তু সাজিয়ে নিতে পারবেন। পিক আপ এবং মিনি ট্রাক গাড়ি সব গাড়িতে আপনারা লাগিয়ে নিতে পারবেন। তো আমরা কিন্তু সারা বাংলাদেশে সুন্দর সুন্দর যে লেসের ফিতে ফুলগুলো গ্লাসের সামনে লাগাই, হ্যাঁ এটা কিন্তু আমরা কিন্তু পাঠিয়ে দিই। তো যাদের লাগবে তারা আমার ইউটিউব চ্যানেলের নাম্বার দিয়ে ওখান থেকে হোয়াটসঅ্যাপে নক দিলে আপনারা কিন্তু সারা দেশে কিন্তু নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু ইন্ডিয়ান মালগুলো রয়েছে, কুচি ফিতে ফুল, এগুলো কিন্তু অনেক সুন্দর। এবং দেখতে পাচ্ছেন এখানে যে আপনারা এই যে চার কেনে ঝাম, যেটা চার কেনে ঝাড়বাতি বলে, ওইটাও কিন্তু আমরা দিচ্ছি, আপনারা দেখেন। এগুলো কিন্তু অনেক মডেল আমাদের কাছে কালেকশন রয়েছে, আমি যদি একটু ঘুরে দেখাই আপনাদেরকে। আর যারা কিন্তু এই মালগুলো নিতে চান তারা কিন্তু কুরিয়ার চার্জটা অবশ্যই দিতে হবে, কারণ আমরা কুরিয়ার চার্জ ছাড়া কখনোই কিন্তু মাল পাঠাই না। তো এখানে যে দেখতে পাচ্ছেন ইমোজি, হ্যাঁ এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন ইমোজিগুলো। এবং আপনারা এখানে দেখতে পাচ্ছেন ইমোজির যে ডর্জনটা থাকে ওগুলো আমরা দিয়ে দিচ্ছি রবার্ট সহ। তো যাদের যে কোনো মাল লাগলে স্ক্রিনশট নেবেন, নিয়ে আমাদের আইডিতে এবং হোয়াটসঅ্যাপে পাঠাবেন, আমরা সারা বাংলাদেশে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, নেক্সট টাইমে আর একটা ভিডিওতে দেখা হবে।